আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আমাদের এই ছোট্ট ঘর নিয়েই আছি অনেক দিন যাবৎ, মানে এখনও কাজ শেষ হয় নাই। ঘরের কাজ তো টুকটাক অনেক কাজ আছে, যা না দেখলে বোঝা যায় না। এই যে দেখেন, কেবল বেড়া দিলাম তিন সাইডে, তিনটে বেড়া দিলাম দুই বদলায়, এই বেড়া কমপ্লিট করছি। হ্যাঁ, তো মামা এখনও আছে, যায় নাই, কারণ ঘরের বেড়া এখনও কমপ্লিট হয় নাই। তো আমার এই ছোট্ট ঘরটায় অনেক লোকই কাজে বাজে হেল্প করছে, তা তো দেখলেনি। এখন আবার এই যে মোল্লায় এই পড়ছে আমার বোনের নেওয়ার জন্য, বোনের রেখে গেছে বেড়ানোর জন্য, এখন আবার নিতে চলে এসেছে। শেষ পর্যন্ত সেও আমার এই ঘরের কাজে আমার হেল্প করতেছে। এই যে দেখেন,
সবারই হাত লাগবে।
হ্যাঁ, এই মিস্ত্রি এসে ঢাকা দিয়ে, হ্যাঁ বরিশালের মিস্ত্রি তো হইতে আছে না, ঢাকা দিয়ে আনছি।
হ্যাঁ, মিস্ত্রি ঘরে অনেকগুলোই লাগলো।
এই মিস্ত্রি হলে আমার ঘরের এই জানালার কাজ করতেছে, থাই গ্লাসের, দেখে থাই গ্লাস হইবে।
মানে এই মিস্ত্রির লেগে আর এক মিস্ত্রি ওই খুঁটিতে হয় না, আবার খুঁটিয়ে
আর এই মিস্ত্রি আমার ডিমান্ড দিছে, চেরার ডিমান্ড দিছে, 60 পিস চেরা লাগবে। এখন আমার হাতে আবার এই চেরা আনাইলো, এই যে দেখেন কতগুলো চেরা আবার নিয়েছি।
100টা কইলে তো বেহুশ হয়ে যাবি,
100টা কইলে বলে আমি বেহুশ হয়ে যাবো, এলে কি আস্তে আস্তে কইছে।
ঠিক না? তাই সে কর না কাকি।
লেগে সময় একটু বেশি লাগাইছে তোমার।
হ্যাঁ
এস্টিমেট আউলায় দিছেন নাকি?
হ্যাঁ, 100টা কইলে তো বেহুশ।
আপনার বাইক না বলে হেন্দা ঢুকাইবো না, হেন্দা বলে ঢুকাইবো চেয়ারা।
হ্যাঁ, আনতে ঢুকান যাইবি না,
তা আমি ওটা আগেই পিটালেন কে মামা?
এটা উল্টা হালাইছেন টাকাটা, টাকাটাকে উল্টা হালাইছেন নাকি না সোজা বরাবর আছে?
আমি ওটা আগেই পিটালেন কে? আমি ই দেবেন, জানালা দেবেন, আপনি জানেন না? ওই পিস দিয়ে বাস করে ফেলেছেন লো, কোথায় ই করেন,
না তাই বাস করি না তুই
তাহলে তাহলে লুজ দিলে।
সাপল দিয়ে চান নিবেন।
টাকাটা ছোট তাহলে ওরম না খাইছে, মাথাটা আগে ই করতে আঘাত দিতে, এই আমার হাতের দ্বারা ওখানে
সাপল কই? সাপল আনলো না
হ্যাঁ, সব
এইটা আলগা দেওয়া লাগে।
মামা? সাপল লইয়েন, সাপল দিয়ে ভালো হইবে না। না চলিলেন না একটা। তো এদিকে আবার জান্নাত রান্না বান্না করতেছে। কি রান্না করা আছে?
যে টাকা দিয়ে যে মিস্ত্রি আইছে, ওই মিস্ত্রির জন্য আমরা এই বড় মাছের মাথাটা রাখছিলাম, এইটা ওই মিস্ত্রির জন্য আজকে রান্না করবো। আর এই মাছ রাখছিলাম, কোরাল মাছ, এগুলো রান্না করবো এর জন্য। আমরা তো খাইছি, আমরা 2 দিন খাইছি ওই মাছ সবাই মিলে। আর মিস্ত্রি আইছে, মিস্ত্রির লেগে আবার এই রাঁধতে আছে।
মুরগি রান্না করবো, পোলাও রান্না করবো। তারপর এই জায়গায় আছে শালগম, শালগম দিয়ে চিংড়ি মাছ নিছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো।
যারা আমাদের জন্য এত কষ্ট করতেছে তাদের জন্য কি আমরা একটু ভালো রান্না বান্না করতে পারবো না?
হ্যাঁ, তারপর আজকে পিঠে হইবে, দেখি কি পিঠে বানাইতে পারি।
তা কি হয়?
আমি এর আগে শালগমের তরকারি বসাই দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, ডাইল ভাত হয়ে গেছে। ভাত আজকে দেখছেন তো অনেকগুলো ভাত রান্না করছি, বড় পাতিলে দিয়েছি, এই পাতিলে আটেও নাই। আরো নতুন চাউলের ভাত তো, আর এই ভাতে বলে এমনি তো আর বুঝতে পারিনি কতগুলো হইবে, এর লেগে এবার আর এক পাতিলেও দেওয়া লাগবে। তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই মশলাটা একটু ভালোভাবে কষাইয়ে নেই।
এখানে একটা করার দেন আর এখানে একটা করার দেন, দিলে একটা চাকরি।
চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে শালগম দিয়ে দেব।
এদিকে আবার মা পিঠে বানাইতেছে, জাল পিঠা,
লালের পিঠে।
জালের পিঠে। এই যে দেখেন কত সুন্দর করে বানাইছে। তো মুরগি জবাই দেবে, ওই জন্য মা আবার মুরগি ধরতেছে, খোপে আটকেই রাখছিলে। মোল্লায় আইছে, মোল্লা আবার থাকবে না, চলে যাইবে, এজন্য মুরগি পোলাও হবে আজকে। আর পর দিয়া এই যে বাবাও আছে।
কোন ছিলেন?
কথা কইবি না, কথা না কইবার।
3 কেজি 3.5 কেজি পানি দিয়ে দিলাম। তো ওই চুলায় শালগম হইতেছে, আর এই চুলায় আমি এবার মাছের মাথা আর মাছ ভাজছে নেবো।
আস্তে আস্তে দাও।
এই জন্য মাছে দিয়ে দিই একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেয়। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ভালোভাবে মাখাই নাই মাছের লগে।
আগে কাটছি লইলে কাইতে শুকাইলাম।
মশলা না আগে ভাজা বহাই দেবো।
উড়ি উঠে গেল মা।
যে কড়াইতে একেবারে অনেকগুলো তেল দিয়ে দিছি।
উঠে উঠে পানি জগলা গরম না দুই হেরা আমরা
মাছের মাথাটা যেহেতু বড়, তেলও বেশি লাগবে। একদম আস্তা মাথাটা এই দিয়েই রান্না করে। মাথায় হা করিয়ে রয়েছে, আমারে কিছু খাওয়া। আল্লাহ, কিটা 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 হোয়াট কিটা
হ্যাঁ হ্যাঁ, আইয়ে পড়ছে, মামার খোঁজে আইয়ে পড়ছে।
খোঁজে আই পড়ছে।
আর ডাক্তার নাই মামারে
হারা কাল রাখছো এত হয় না,
কে
না দেখছো হ্যাঁ একদিকে তাইছি।
আমি বুইনের দ্বারে আইছে ইয়ে করলে এত উৎপাত। ওরে বাবু, হারাটা বসে বাপরে দেখছে
নিতে আই পড়ছে, মিস্ত্রিরে নিতে আই পড়ছে। মিস্ত্রি এগুলো কতদিন যাবত আমাকে বাড়ি এই নিতে আই পড়ছে।
বড় হয় না।
যে কয় এটা কি
দেখছো জামাইও আইবে, জামাই বেজার খাইতে মামি হেরি আইয়ে পড়ছে, কেমনে খবর পাইবে ভাগ্য না তাই রাখি
ওই ঘরটা বেশি কেডা, ওই ঘরটা থাকো কেডা?
তোলেন তোলেন তোলেন।
কেমন তারাই আইলে আর কেমনে এই কুচিন সই কুতি পাটা।
মামি এই পড়ছে। এই যে মামায় অনেকদিন ধরে বাড়িতে যায় না,
আমার খাওয়ান ভালো পান দেখে মামির কথা ভুলে গেছে।
রাখিয়ে দিছি কাজের জন্য, এজন্য যাইতে পারে না, তাই এই খোঁজে চলে আইছে মামি। এই যে দেখেন।
খেতে না মুখ বাসায়।
হ্যাঁ যাইবার চাইছিলাম তো।
এইটা আমি এটাই গেলাম মশা করে ভাজছে নিছি। হ্যাঁ, বাকি মাছগুলো ভাজছে নেব। এই যে খালি একটা লেজ রাখছিলাম, লেজ দিয়ে এই এতগুলো মাছ বাইরে গেছি।
পাই না। হ্যাঁ।
মাছ সব ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেবো এক করে, একদম কড়া কড়া করে ভাজছি। এই তেলের ভিতরেই আমি মাছ ভুনিয়ে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ টালা হয়ে গেছে, একটু পানি দিয়ে দেই।
সমেত মাইয়ে যাইবেন গিয়ে হইবেই না।
না না এখন যাবেন কি?
বাজার যাইছে
কাম আছে কোনো খাইলি? ওটা কাম লইছে, এটা কাম লইছে।
কইতে যাই না বাবা, আমি কেউ তার কই নেই না।
তা মামার দেখতেইছেন, মামার দেখতেইছেন খালি।
কাগজের পানে আইছে, কাগজ কোন নাম তুই চাই কই দেবে।
তাহলে একটা video কল দিতেন, মামার দেখাই দিতাম মোবাইলে।
রাখ কল দে মই করছে আন্দাজ কোন মোবাইল নাম্বার কোনটা
এখন কোরআনে যাইতেই পারবেন না, কথা বাত হইয়া সব কথা কইবেন না।
দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ।
না না।
মশলা সুন্দরভাবে কষাইয়ে নেই আগে। শালগম তরকারি হয়ে গেছে, এটা উঠেই নিতে হইবে।
ভিডিও দেখার লাগে। আপনি হেল্প করলেন, বাদাম কেটে দিলেন।
মা শালগমের তরকারিটা নেন। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। জল উতলেই গেলেই এটার ভিতরেই মাছ দিয়ে দিব। জল উতলেই গেছে, এটার ভিতরে আমি মাছ দিয়ে দিব। তো মাছের মাথাটা দিলাম আগে, এবার এক এক করে মাছ দিয়ে দিই। মাছ হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিলাম। এদিকে কাজ চলতেছে, এই জন্য ক্যামেরা ধরার লোক নাই, আমি ক্যামেরা ধরি। মায়ের দিছি এবার পোলাও রান্না করতে, মা আবার পোলাও রান্না করতেছে।
পেস্ট টাইলিয়ে নিতে আসি তেলটার ভিতরে, এটি পোলাও সরম
আজকে অনেক কিছু রান্না বান্না হইতেছে। এই যে এই চুলে আবার এই মিডে দিয়ে দিছে, রসের পিঠে হইবে।
দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, আমি চাল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। চালটা আমি এখন চালিয়ে নিই সুন্দর করে।
আজকে সকাল থেকে অনেক রান্না বান্না, অনেক রান্না করছি। ডাল রান্না করছি, তারপর শালগম রান্না করলাম, তারপর মাছ রান্না করলাম, ভাত হয়ে গেছে, এখন আবার পোলাও, গোস, পিঠা
আমার চাল টালা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম।
প্রায় হয়ে গেছে।
কি দৌড় লইছে।
এখন একটু বাপে দিয়ে রাখবে।
দেখেন আমাকে সামনের বেড়ার কাজ হয়ে গেছে, সামনের বেড়া নিয়ে যেতেছি।
হ্যাঁ তুমি যাও, অন্য যাও, ওদিক যাও, ওদিকে যাও, ওদিকে ওদিকে যাবা তুমি, তুমি অন্য যাবা, যা অন্য না, হ্যাঁ যা যা,
কোন দিকে? স্বপ্নের ঘর আমার।
এই যে অবশেষে 4 নম্বর বেড়া যেটা হলো সামনে দেওয়ার, এইটা হয়ে গেল। অনেক দিন লাগলো এই ঘরটা উঠানোর জন্য। আর আমাকে অনেক স্বপ্নের এই ঘরটা খুবই সুন্দর হয়েছে।
আরো যাইবে, আরো যাইবি, অন্য যাইবা।
কোন দিকে? এদিকে
মামারে অসংখ্য ধন্যবাদ যে মামাই আমাকে এত সুন্দর করে ঘরটা উঠিয়ে দিল। মামারে খাওয়াইছিও কিন্তু ভালো মন্দ। ডেলি মামা
হ্যাঁ
ওই ভালো মন্দ তো খাওয়াইছি হেই লেগে।
হ্যাঁ এই না ওখানে যা করা তুমি
দৌড় থাকবেন না,
ধরিয়ে উঠতেই দিয়েছে, মুই আবার ধরিয়ে লইয়ে না।
এই যে পোলাও সুন্দর জোরে জোরে হয়ে গেছে।
কোনো দিকে লড়া পারি না, পারি না,
ওয়াও, গরম গরম পোলাও
পাড়াও থাকা পারি না। বউ আইসে তো একদিনে
খুবই সুন্দর হয়েছে মা পোলাও, একদম জরজরা হয়েছে।
এই একজন এরকম থাকবে বুঝেন না, এরকম থাক।
কই গেছিলি?
হ্যাঁ
কি হয়েছে গেলি কই? হ্যাঁ কাজই করছো কি?
আচ্ছা
করছো কি?
আমি দাস নাই।
এ ধ্যান লাগবে না, ধ্যান লাগবে না, ব্যথা পাবি। আয়। না না না, আরে আল্লাহ আল্লাহ দেখছো তো লড়াই খালে লাইতে। তো এই দুই প্যাকেট এই যে প্যান পুন মাখছো কাদা দিয়ে দুই প্যাকেটা,
ওই দেখা, ওই পাশে দেখা, ওই পাশে দেখা, ওই পাশে দেখা।
এই এবার দেখাইতে গেছে কাদা মাখছে কেমন, এই দেখাইতে গেছে, এই যে দেখেন অবস্থা।
আমার বড় ননদ তরকারি বসাই দিছে মুরগিটা।
চুরি খাইতে খাইতে।
মা এবার এদিকে কাশি কুচা পিঠে বানাই নিতে এসে, চিতই পিঠে।
তেলের রং পাতলা তেলের বসা দিয়ে নিয়ে কই।
রসুন দিয়ে দিতেছি, আদা রসুন দিয়ে দিচ্ছি, আমি লবণ দিয়ে দিতেছি, হলুদ দিতেছি, মরিচের গুঁড়া, কিছু কাঁচামরিচ। দেশি মুরগি খাই তো ঝাল ঝাল না,
জাল না হইলে গোস মজা লাগে।
মশলার গুঁড়া দিয়ে দিতেছি, কষা পানি দিয়ে মশলা কষানো হয়ে গেছে।
ধোয়ায় মশলার কালারটাই দেখা যায় না।
এখন আমি গোশটা দিয়ে দিই।
বড় একটা মোরগ, এই মোরগের রান রাখছে জামাইয়ের জন্য। জামাইয়ের লেগে মাছের মাথা রাখছি, আবার মোরগের রানটাও লেগে রাখছে।
কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিতেছি। এখন হয়েছে,
এই তরকারি হয়ে গেছে। এখন হলো ভাত টাত সবকিছু দিতে হইবে, গুছাই গেছে ইয়ে মেহমান গো অনেক বেলা হয়ে গেছে। আর রান্না বান্না তো দেখছিনি অনেক কিছু, যে কারণে এত দেরি হয়ে গেছে। চুলও কিন্তু ধরাইছে অনেক আগে।
করবো না।
তা আমি সবকিছু গুছাই গেছে এই নেই ঘরে যাইয়ে খাবার দিয়ে দেওয়ার জন্য।
মামা এবারে কাটতে থন থুই হাত পা ধুইয়েন, খাইল নাকি?
মোরে ঠ্যাঙ্গের উপরে সাইড দেন। এই আমি তো দেই ওটা হালাই দিবি ঠেলতে ঠেলতে তোর দুই দিবি। হ্যাঁ, গ্লাসটা কার দাদা?
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খেতে বসলাম।
আলহামদুলিল্লাহ।
রেখা দিয়ে দিতেছে সবাই।
সব বুঝিস
মোল্লার জন্য স্পেশালভাবে বড় একটা রান রাখছে, এই যে মুরগির, দেশি মুরগির।
দাদা, দেখছেন হরবারি গেল এরকম পাইবি, নাহলে কপালে জুটবে না, জুটবে না।
বিয়া মানে করা।
দেখছেন না, খাওয়াটা খুব টেস্ট হয়েছে, টেস্ট।
টেস্ট টেস্ট
হ্যাঁ, পুরো টেস্ট হয়েছে।
দেশি মুরগি তো, দেশি মুরগি সবসময় মনে করেন অনেক মজার হয় মুরগি রানলে।
দেশি মুরগি
হ্যাঁ, দেশি মুরগি, দেশি হাঁস নাকি, এগুলো খাওয়ার একটা মজাই অন্যরকমের।
আটু দোল
এগুলোর গোস এত মজা লাগে যা বলার মতো না, যেগুলো অন্য কোনো মুরগিতে এই স্বাদ পাওয়া যায় না।
আটু মামা মুখ ঘাস খান ঝোলনারও নিবি। কাট পিস কাট পাস কাট পাস ও খাইবে না, বেআইনে খাইবে না, বেআইনে তুই
দেন আমি নেন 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 লন আপনি খান, খাইবেন
ঠিক আছে, আমি ওই চেয়ারটা নিব
না, বেআইন আইলো, বেআইনে বলাই দিবি, বেআইনে বলাই
আপনি যাইবেন গা।
না, আমি খান
কাট পিয়াস কাটবা কাট পিয়াস পিয়াস
বাবার লেগে বেরোলে
দেখা পাইন মা
হুম
আমরা যেমন ইয়ে করলাম,
বাজে কি দেরি
কলাইছে
হ্যাঁ
মেসেজ দিচ্ছি।
ধরেন গেলাস।
আজকে কী রান্না হয়েছে তা তো দেখলেনি। চিংড়ি মাছ রান্না হয়েছে শালগম দিয়ে। এদিকে ওই বড় মাছ আনছিলাম,
আমার যত আঁকা।
সেই মাছ আমরা রাঁধছি আর বাকিটা রেখে দিয়েছিলাম। একসাথে তো এতগুলো মাছ খাওয়া যায় না।
দুইটা খাইছি মাছ, এই
এদিকে জল পড়বো এদিকে।
বাকিটা আবার আজকে রান্না করছে।
বেলায় তিন।
কোরাল মাছ আনছিলাম, সেই কোরাল মাছটা বাকিটা আজকে রান্না করছে।
দাবা দাম এই বউ মোট ঠেল গেছে রাম আর
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
আমার হাজবেন্ডের দিকে একটু তাকাও না, একটু জল দিবার কইছি।
তুই আন্দোলন বারে বারে বুঝিয়ে দাও।
আমি ডাকছি।